বাংলার গণ্ডি পেরিয়ে এবার দক্ষিণে পাড়ি দিলেন অনুরাগের ছোঁয়ার সোনা ওরফে নিশা পোদ্দার। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অনেক ছোটবেলা থেকেই অভিনয় যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী নিশা পোদ্দার। বিভিন্ন সময় বিভিন্ন ধারাবাহিকে নিশার অভিনয় প্রশংসিত হয়েছিল। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার মেয়ে সোনার বড়বেলার চরিত্রে অভিনয় করে সকলের মন জয় করে নিয়েছেন নিশা। আবারও ফিরছেন তিনি, তবে এবার বাংলায় নয়, তেলেগু ধারাবাহিকে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী। স্টার মা চ্যানেলে নতুন ধারাবাহিক নভুলেখা লেনু ধারাবাহিকের প্রমোতে পাওয়া যাচ্ছে একটি চা জলখাবারের দোকান চালায় নিশা চরিত্রটি। তবে যেমন ব্যবসা সামলাতেও জানে, তেমন জানে অন্যায়ের প্রতিবাদ করতে। থানার সামনে এই দোকান, কখনো থানার কর্মীদের, কখনো আবার বড়বাবুকে চা জল খাবার দেয় সে। তবে মনে বিন্দুমাত্র ভয় নেই তার। সঠিক কথা সোজাভাবে বলতেই ভালোবাসেন নিশা চরিত্রটি। এই থানার বড়বাবুর সঙ্গে পরবর্তীতে সম্পর্ক করবে নিশার, সেই গল্পই বলবে ধারাবাহিকটিতে। তো বন্ধুরা, আপনারা কে কে নিশার এই ধারাবাহিকটি দেখার জন্য আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।